খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ ইন মাইন্ড মালাকার ভাইরা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিয়ামত দিন আল্লাহ তাআলা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে ওয়ালা ইয়াদলুনান রহমানের বান্দারা অন্যায় ভাবে কাউরে মারে না রহমানের বান্দারা হত্যা করে না রহমানের বান্দারা কখনো খনি হয় না ঠিকই না ওয়ালা ইয়াখতুলু না নাফসাল্লাতি হাবাল্লা হইলা বিল হা খবরদার রহমানের বান্দারা অন্যের রক্তে নিজের হাত রাঙায় না কিপ নিউর মাইন্ড মেলাকার ভাইয়া অন্যের রক্তে নিজের হাত রাঙায় না ওলা ইয়াখতুলু না নাফস আল্লাহ নাফ শব্দ ব্যবহার করেছেন প্রাণ হত্যা করে না মানুষকে মারে না রহমানের প্রাণ হত্যা করে না মানুষকে মারে না মানুষ কম্পিউটার বানাতে পারে মানুষ রকেট বানাতে পারে মানুষ প্লেন বানাতে পারে মানুষ কি তার মতো আরেকটা মানুষ বানাতে পারে যেটা আপনি পারেন না এটা আপনি শেষ করবেন কেন যেটা আমি বানাতে পারি না সেটা আমি কেড়ে নিতে পারি এজন্য খবরদার রহমানের বান্দারা খুনি হয় না অন্যের রক্তে নিজের হাত কে রাঙায় না এটা বড় মহাপাপ রব্বুল আলামিন Kalamul Ladider ইরশাদ করেন মান কতালা নাফসান বিগাইর ফাসাদিন ফিল আরদি ফা কানানামা কাতালান নাসা জামিআ ওয়া মান আহইয়াহা ফাকানানামা আহইয়ান নাসা যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সে যেন গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সে যেন গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো বলেন সুবহানাল্লাহ কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমারা মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মানকতালা অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যাও মহাপাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেমতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেমতের কঠিন বিষ শুধু সে খেতেই থাকবে স্ট্যাবিং করে ছুরি ঢুকিয়ে যে মারা যাবে ছুরি ঢুকাতেই থাকবে গলায় ফাঁস লাগিয়ে যে মেয়েটা মারা গেল ওর শাস্তি জাহান নামে শুধু ফাঁস লাগাতেই থাকবে লাগাতেই থাকবে কেয়ামতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার সর্বপ্রথম বিচার হবে কাবিলের আউ আলুমান সন্নাল কতলাফিল আর যে কাবিল আদম আলাই যে সন্তান কাবিল এই পৃথিবীতে হত্যার প্রচলন চালু করেছিল এই পৃথিবীর প্রথম হত্যাকারী খুনিকে বলেন তো কারেল এই জন্য পৃথিবীতে যত হত্যাকাণ্ড ওই হত্যার একটা পার্সেন্টেজ গুনা ও রামল নামে আসে না নাই কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাক্কুল্লা আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল আইবাক বান্দার হকের প্রথম বিচার হল রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে গুম আছে না নাই বাংলাদেশের নিউজে সামনে গুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা করে ফেলে দিয়ে আসছে আহা দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে কে